ভাত ও রুটির সাথে খাওয়ার জন্য আজ আমি আপনাদেরকে রসুন দিয়ে শিমের একটা অসাধারণ রান্না তৈরি করে দেখাবো, যা গরম ভাত ও রুটির সাথে খেতে দারুণ লাগে। রান্নাটা করার জন্য কয়েকটা শিম নিয়েছি, শিমকে ভালো করে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা গোটা রসুন, টমেটো, পেঁয়াজ। এইবার প্রথমেই শিমকে কেটে নিচ্ছি। দুই পাশটা একটু করে বাদ দিয়ে দুই পাশের যে সুতোর মতো অংশটা থাকে শিম থেকে সেগুলো বাদ দিয়ে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটা শিমকে কেটে রেডি করে নেব। আপনারা রেসিপিটা তৈরি করার জন্য পরিমাণ মতো শিম নিয়ে নেবেন। প্রত্যেকটা শিমকে কেটে নেওয়ার পর একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নেব। টমেটোকেও একটু বড় বড় টুকরো করে কেটে নেব। শিমগুলোকে কেটে নিলাম আর এই অংশগুলোকে ফেলে দিচ্ছি। টমেটোকে খুব ছোট করে কাটবো না, একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। টমেটো কেটে নেওয়ার পর রসুনটাকেও ছাড়িয়ে নেব। এই রান্নাটা করতে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে আর রান্নাটা খেতে দারুণ হয়। আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রসুনকে ছাড়িয়ে নেওয়ার পর এর সাথে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। দুটো কাঁচা লঙ্কা রসুন একসাথে রেখে দিলাম। অন্যদিকে একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজকেও কেটে নিচ্ছি। এই রান্নায় খুব বেশি পেঁয়াজ লাগে না, অল্প একটু পেঁয়াজ দিলেই এর স্বাদ খুব ভালো হয়। পেঁয়াজটাকেও কেটে রেডি করে নিলাম। অন্যদিকে একটা চপার নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কাকে চপ করে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন ছোট ছোট টুকরো করে। রসুন আর কাঁচা লঙ্কাকে চপ করে একটা সাইডে রেখে দেবো। কড়াই বসিয়ে হাফ গ্লাস জল দিয়ে দিয়েছি। শিমকে মাঝখান বরাবর কেটে নিয়েছি। শিমগুলো জলের মধ্যে দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনকে জলের সাথে মিশিয়ে শিমকে পাঁচ সাত মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেব শিমকে সেদ্ধ করে নেওয়ার জন্য। নুন দিয়ে দিলাম, নুনটাকেও জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রাখলেই শিম সেদ্ধ হয়ে যাবে। শিম সেদ্ধ হতে খুব কম সময় লাগে। প্রায় সাত আট মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে শিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জল থেকে তুলে নিচ্ছি। অন্যদিকে কড়াই বসিয়ে দুই চামচ তেল দিয়ে দিয়েছি। চপ করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ আসে, অবশ্যই এই রান্নাটা এইভাবে করে দেখবেন। এইবার কেটে রাখা ছোটো সাইজের পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। পেঁয়াজকেও তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজা হয়ে গেলে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দেব।
টমেটোকেও পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার সময় টমেটোকেও ভালো করে ভেজে নেব, আর টমেটো যতক্ষণ না গলছে ততক্ষণ এইভাবে ভেজে নিচ্ছি। টমেটো গলতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। একদম সামান্য নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো লাগে। তার আগেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শিম। শিমকে মশলার সাথে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। শিম হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর একদম সামান্য অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো। খুব কম পরিমাণ ঝাল মশলা লাগে, খেতে কিন্তু দারুণ হয়। এইবার একটা ম্যাশার দিয়ে হালকা করে ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি ম্যাশ করার প্রয়োজন নেই, একটু গোটা গোটা থাকবে আর একটু একটু ভেঙে যাবে, সেইভাবে ম্যাশ করে নিতে হবে। হালকা হাতে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়ার পর আরও কিছুক্ষণ লো ফ্লেমে ভেজে নিচ্ছি। আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন অল্প একটু ধনে পাতা কুচিও এর মধ্যে দিতে পারেন। আরও কিছুক্ষণ ভেজে নিলাম। খুব সহজেই তৈরি হয়ে গেল গরম ভাতের সাথে খাওয়ার জন্য শিমের একটা অসাধারণ রান্না। আপনারাও অবশ্যই এইভাবে করে দেখবেন। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। শিমের এই রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।